মাছ পানি ঢেলে দিলেই পেটে চলে যাবে। যায় আরিয়া ষাঁড় গরু, যে কোনো ষাঁড় গরু দেয়া গরুকে দিলে ওইটা গরুটার ক্ষয়ক্ষতি কম হয়। আর যখনই আপনি যে কোনো ডাক্তার দিয়ে দিবেন, ডাক্তার যখন ওই সিঁড়ি ঢুকে ওখানে যে ঘাওয়া দেয় না, ওখানে সেপটিক হয়ে যায়। এই
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আমাদের নতুন একটি চমকপ্রদ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা যারা শখের গরুর খামার করে থাকি, অনেক সময় লাভের একটা অংশ নির্ভর করে গরুটা হিটে আসতেছে কিনা, গরুটা থেকে বাছুর হচ্ছে কিনা। তো যখন আমরা গরু খামার করে এই গরুর থেকে হিটে আনতে ব্যর্থ হই, তখন কিন্তু আমরা লস প্রজেক্টে পড়ে যাই। তো কিভাবে জাদুকারী উপায়ে আমাদের আসরুদ্দিন চাচা খুব বিনা খরচে গরু হিটে এনে প্রতি বছর বাছুর দিয়ে সেটার থেকে একটা গরুর থেকে আজ পর্যন্ত অনেকগুলা গরু তিনি এই খামারে উৎপাদন করেছেন। এই জাদুকরী পদ্ধতিটা আজকে আমরা আপনাদের সামনে শেয়ার করব। তো বন্ধুরা চলুন কিভাবে জাদুকরী পদ্ধতির মাধ্যমে গরু হিটে আনা যায়। দেশি গরু বাচ্চা হওয়ার কতদিন পর আবার হিটে চলে আসে?
দেখা যায় যে দেশি গরু একটা বাচ্চা হওয়ার 2-2.5 মাস পরে হিটে চলে আসে। বছর বিয়ানে গরু জাত আর কি আমার এগুলা।
অনেকের অনেকের যে 40 দিনের মধ্যে আসে
ওইটাও বছর বিয়ানে গরু জাত, ওইটাও বছর বিয়ানে গরু জাত।
ওইটা, তাতে ওইটা কি আপনার ঘাটতির কারণে নাকি ওইটা মানে প্রাকৃতিক ভাবে
আর ঘাটতির কারণে না তো,
ওরা
নিয়ম ওইটা?
ওইটা
ডিপেন্ড করে আপনার কাঁচা ঘাস যদি বেশি খাওয়ানো হয়, আসলে যেহেতু কাঁচা ঘাস খাওয়ায়।
কাঁচা ঘাস, ওইটা কাঁচা ঘাসের ব্যাপারে।
হ্যাঁ, একটা গাভীকে
কাঁচা ঘাস ঠিক মতো গরুর এই যে এইটাই তো আর আগে হিট আসতো, ঘাস ঘাস ঠিক মতো দিতে পারতেছি না বিদায় গরুটা এখনো হিট আসে নাই।
এখনো হিটে আসে না, তাই না?
কিন্তু হ্যাঁ হিট আসে,
পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস খাওয়াইলে হিটে আসে। আচ্ছা আচ্ছা।
স্বাস্থ্য ভালো থাকলে হিট আসে তাড়াতাড়ি।
আসরুদ্দিন ভাই, আপনার কাছে একটা প্রশ্ন রয়েছে, অনেকের গরু হিটে আসে না, তাহলে এটা কোনো গোপন টেকনিক আছে হিটে আনার জন্য, কৌশল আছে কোনো?
হ্যাঁ, যেসব গরু হিটে আসে না ওইসব গরুর চিকিৎসা দিতে হবে, চিকিৎসা দিলে হিটে আসবে। এইটাই তার
এমনি প্রাকৃতিক পদ্ধতি আছে কি যে হিটে আনার জন্য? প্রাকৃতিক পদ্ধতিতে যে কোনো খাদ্য অথবা মেডিসিন খাওয়ালে হিটে আসবে, এরকম কিছু জানা আছে?
প্রাকৃতিক পদ্ধতি একটা, যেমন চ্যাং মাছ আছে না, চ্যাং মাছ, চ্যাং মাছ খাওয়াই দেওয়ার পরেও অনেক গরু হিটে আসে।
হ্যাঁ, এটা কি আপনি শিওর বলতেছেন?
কোনো এটা শিওর, তাজা, হ্যাঁ তাজা চ্যাং মাছ খাওয়াই দেওয়ার পরেও হিটে আসে।
এটা কি প্রমাণ আছে? আপনি নিজে করছিলেন?
এরকম আমারই গরু এরকম হয়েছে, আমি ওই চ্যাং মাছ খাওয়াই দেওয়ার পরেই হিটে আসে।
এটা চ্যাং মাছ খাওয়ানোর নিয়মটা কিভাবে খাওয়ানো,
নিয়মটা সকালবেলা বাসি পেটে খাওয়াইতে হবে,
কিভাবে, মানে এটা কি কেটে কোনো খাদ্যের
তাজাটাই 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 না হা করে ডাইরেক্ট গলার মধ্যে ঢেলে দিয়ে পানি ঢেলে দিলেই পেটে চলে যাবে, গরুর কোনো ক্ষতি হবে না।
সাথে দিতে হবে না এমনি গরুর কোনো ক্ষতি হবে না? এটা আপনি করছিলেন, এরকম পদ্ধতিতে হয়েছে?
হ্যাঁ এরকম করছিলাম, এরকম হয়েছে।
এরকম হয়। এটা অনেক কবিরাজও জানে যারা চিকিৎসা দেয়, আমরাও এটা তো শুইনাই শিখছি মানুষের কাছে।
আপনার গরুকে কি আপনি দিয়েছিলেন কখনো?
হ্যাঁ, গরুরে দিছিলাম, দেওয়ার পরে ঠিক হয়েছে।
আপনার গরু হিট মিস করছিল কোনো একবার?
হ্যাঁ, এরকম হয়েছে যে বারে বারে আরিয়া দেখাচ্ছি কিন্তু কাজ হচ্ছে না, গাব রাখতেছে না, ওই গরুর এইভাবে দেওয়া যায়।
তা ভাই আর একটা প্রশ্ন রয়েছে, আপনার গরু যখন, যেমন আপনার গরু হিটে আসলো, হিটে আসার পরে কতক্ষণ পরে আপনাকে ওটা প্রজনন করতে হবে?
হুম, কোনটা?
একটা গরু হিটে আসলে কত ঘন্টা পরে প্রজনন করতে হবে?
হ্যাঁ, ওইটা একটা গরু হিটে আসলে কমের পক্ষে 72 ঘন্টার মধ্যে ওইটা ই করতে হবে।
72 ঘন্টার মধ্যে হিটটা থাকে, মানে 3 দিন থাকে, এর মধ্যে নিতে হবে।
হ্যাঁ, থাকে 3 দিন, 3 দিন। হ্যাঁ, হ্যাঁ, 3 দিনের মধ্যে না হইলে আর হবে না ওইটা আবার।
এবং দেশি গরুর জন্য যেমন কেউ আছে কিনা বীজগুলো সংগ্রহ করে, এবং কেউ আছে প্রাকৃতিকভাবে গরু দিয়ে, ষাঁড় গরু দিয়ে প্রজনন করায়।
হ্যাঁ হ্যাঁ, কিনা বীজ দিতেছে আর হ্যাঁ হ্যাঁ,
তা আপনার পক্ষে কোনটা দিয়ে ভালো হয়?
আমার পক্ষে ওই যে ষাঁড় গরুটা যে পরিচালন করা ওইটাই ভালো, ওইটাই সবচেয়ে বেস্ট।
ওটাই ভালো হয়। কেন? ওটা কেন ভালো হয় এটা যদি বলতেন।
দেখা যায় আরিয়া ষাঁড় গরু, যে কোনো ষাঁড় গরু গরুকে দিলে ওইটা গরুটার ক্ষয়ক্ষতি কম হয়। আর যখনই আপনি যে কোনো ডাক্তার দিয়ে দিবেন, ডাক্তার যখন ওই সিঁড়ি ঢুকে ওখানে যে ঘাওয়া দেয় না, ওখানে সেপটিক হয়ে যায়। এই জন্যে গরুর লিভারের সমস্যা হয়। সমস্যা হওয়ার কারণে ওখানে ঘাও ঘাও হয়ে ওখানে পুজোর মতো হয়ে ওই গরুটার গাব হয় না, গরুটার সমস্যা, নানান ধরনের সমস্যা দেখা দেয়।
গাও হয় না, হ্যাঁ হ্যাঁ।
কারণ গরুর ওই ভিতরে জায়গাটা তো নরম, আর যখন সিরিজটা যখন এইভাবে ঘাওয়া দেয় ঘাওয়া দেয় তো ওইটা ই করে, তখনই ওই ঘাওয়া লাগলে ওখান থেকে সেপটিক হয়ে যায় গরু।
আর একটা প্রশ্ন রয়েছে, যেমন আপনি গরু প্রজনন করে নিয়ে আসলেন, গরু দিয়ে প্রজনন করলেন, আনার পরে দেখা যায় যে আবার হিটে আসে, মানে প্রজনন করে নিয়ে যাওয়ার পরে আবারও হিটে আসে, কি ভুলের কারণে আবারও হিটে আসে?
হ্যাঁ, দেখা যায় গরু একটা আমি যখন আরিয়া দেখে নিয়ে আসলাম, নিয়ে আসার পরে আমাকে ওইটা কমের পক্ষে 1-1.5 ঘন্টা বা 2 ঘন্টা কোনো ঘাস খাইতে দেওয়া যাবে না, বা লবণ দিয়ে পানি খাবার দেওয়া যাবে না, বা ওইটা আমার যেন না শুইতে পারে এইভাবে একটু উঁচার মধ্যে বান্ধা রাখতে হবে রশি দিয়ে, যাতে দাঁড়িয়ে থাকতে পারে। 1-1.5 ঘন্টা দাঁড়িয়ে থাকলে তো গরুর আর কোনো ক্ষয়ক্ষতি হবে না। 1-1.5 ঘন্টা দাঁড়িয়ে থাক, তারপরে ওইটারে কিছু খাওয়া আর কিছু খাওয়ানোর পরে ওইটা ঝাঁপিয়ে দিলে আর কি ওইটা সব ঠিকঠাক হয়ে গেল গা। তারপর আর আল্লাহর রহমতে কোনো সমস্যা হয় না।
আপনি বলতে চাচ্ছেন যে এই পদ্ধতি করলে, প্রজনন করলে প্রজননটা সঠিক হয় এবং ভালো হয়।
হ্যাঁ, এই পদ্ধতি ব্যবহার করলে খুব ভালো হয় আর কি। সঠিক হয়, সঠিক হয় মানে শিওর হয়, গ্যারান্টি হয় বিষটা।
আচ্ছা, এখানে একটা প্রশ্ন রয়েছে, একটা গাভী যখন হিটে আসে তখন সেটাকে কি আপনার ষাঁড় গরুতে হিট দিলে ভালো হয় নাকি ডাক্তার দিয়ে হিট দিলে ভালো হয়, কোনটা মনে করেন আপনি ভালো?
ওইটা আমার মতে ষাঁড় গরু দেয়া হিট দিলে সবচেয়ে বেটার হয়, ভালো হয়।
আর গরু যখন হিটে আসে, যেমন ধরেন যে আমার গরুটা রাত্রে আসছে হিটে, সকাল টাইমে নিয়ে গেলে ভালো হবে না তারপর দিন নিয়ে যাব?
হ্যাঁ, কমের পক্ষে গরু হিটে আসার পরে কমের পক্ষে 24 ঘন্টা পর দেখান, ওইটা সবচেয়ে ভালো, বেস্ট।
24 ঘন্টা পর।
24 ঘন্টা পর যেমন হিটে আসছে, আজকে রাতে আসছে, সকালে নিয়ে দেখে নিয়ে আসলাম, ওইটা নাও রাখতে পারে,
জি।
নাও রাখতে পারে। যেমন 24 ঘন্টা পর নিয়ে দেখাইলে ওইটা ওই গরুটার পক্ষেও ভালো, ওইটা হিট রাখবে যে ওইটা 100% গ্যারান্টি আছে।
আর একটা কথা আছে যে ধরেন যে আপনার একটি গাভী দাঁতে নাই, বয়স কম, হিটে আসছে, তাহলে ওই গরুটাকে আপনি প্রজনন করতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, ওইটা সমস্যা নাই। হ্যাঁ, ওইটা করা যাবে, ওইটার পক্ষে কোনো সমস্যা নাই। গরু যদি ঠিকঠাক স্বাস্থ্যগত ভালো থাকে, যদি ওইটা অদাঁত হয় তারপরে ওইটা সমস্যা নাই, ওইটা হিট আসলে সার দেখান যাবে, সমস্যা নাই।
দেখান যাবে।
যেমন এই যে আমার এই গরুটা এই চান্দে বিয়াবে, এটা এখনো অদাঁত, এটা
ডাক্তার দেখান, ডাক্তার দেখান দেখি দর্শকদের।
হ্যাঁ দর্শক দেখেন, এখন আমার দাঁত অথচ গাব, তাই না?
হ্যাঁ, এটা এই যে এখনো অদাঁত, এটা
দাঁতে নাই আর কি।
এখনো দাঁতে নাই, এটা গাপ আছে, আল্লাহর রহমতে বিয়াবে এটা এই চান্দে।
তো আরেকটা প্রশ্ন, একটা দেশি গরুর বাছুর কত থেকে কতদিন বয়সের মধ্যে হিটে চলে আসে?
একটা দেশির গরুর বাছুর যদি জাত ভালো হয় কমের পক্ষে 2 বছর লাগে, 2 বছর পরে একাই হিটে চলে আসবে।
মানে 2 বছরের মধ্যে আসবেই।
2 বছর, হ্যাঁ 2 বছর 2.5 বছর লাগে আর কি।
দাঁত হয় এটা কি 2 বছরের পরে না 2 বছরের আগেই?
অনেক গরু আছে যে 2 বছরের পরে দাঁতে, আবার কত গরু 2.5 বছর 3 বছরেও দাঁতে।
2.5-3 বছরও দাঁতে না?
হ্যাঁ, যেমন এই গরুটা 3 বছর চলতেছে, এখনো দাঁতে নাই, দাঁতে নাই।
দাঁতে নাই।
নাসিরুদ্দিন ভাই, আর একটি গোপন টেকনিক আমরা অনেক কাছে শুনি যে আসলে খোকসার গাছের গোটা, যেটাকে ডোমর গাছের গোটাও বলে, খোকসার গাছের গোটা আমাদের অঞ্চলে বলে, তো এই গোটা খাওয়াইলে গরুকে হিটে আসে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোটাও বলে, হ্যাঁ হ্যাঁ, যারা হ্যাঁ, খোকসা গাছের গোটা খাওয়াইলেও গরু হিটে আসে। এইটাও অনেকে এটা করে থাকে, কিন্তু আমি এখন ওইটা করি নাই বিধায় আমি ওইটা বলি
এটা কি আপনি শিওর?
আচ্ছা আচ্ছা, আপনি করেন না এখনো।
নাই এখন, ওইটা এখনো করি নাই আমি, ওইটা শুনছি শুনছি শুনছি, হ্যাঁ কাজ হয়।
এমনি আশেপাশে করছে, শুনছেন দেখছেন যে আসলে কাজ হয়?
আচ্ছা, ওটা কিভাবে খাওয়াইতে হয় আপনি কিভাবে শুনছেন এটা খুব স্বাস্থ্য গোটাটা?
ওইটা খোকসা গাছের গোটাটা এমনি রস করে খাওয়াইলেও হয়, এমনি এমনি গোটালটা খাওয়াই দিলে হয়, এমনি সমস্যা নাই।
এমনি গোটালটা খেলে দিলে হয়?
ওইটাও একটা খাদ্যই, ওটা তো খাইলে গরুর কোনো ক্ষতি হয় না।
আচ্ছা আচ্ছা,
আসলে ওটা আল্লাহর দেওয়া যেহেতু একটা প্রাকৃতিক গাছ গাছান্ত, এটা বিশ্বাস করতে হবে।
হ্যাঁ গাছ, হ্যাঁ
আগের ময় মুরব্বীরা এইভাবে কিন্তু করছে যে গাছ গোছার ই দেয়া আপনার গরু হিটে আনছে।
বিশ্বাস করতে হবে। হুম হুম, যেমন খোকসা গাছের পাতা দিয়েও একটা কাজ হয়, গরুর জিহ্বার গোড়ায় ফুলে যায়, ওইটাকে তো ব্যাঙ্গা বলা হয়।
কি কাজ এটা? হ্যাঁ হ্যাঁ,
ওই ব্যাঙ্গা হইলে লবণ দিয়ে আর খোকসার পাতার মধ্যে একটু লবণ দিয়ে একটু সরিষার তেল দিয়ে ওই জিহ্বাটা যদি ঘষে দেওয়া হয় তাহলে ওই ব্যাঙ্গাটাও সেরে যায়। খোকসা গাছের, হ্যাঁ, ব্যাঙ্গা রোগটা সেরে যায়, কোনো ডাক্তারি ওষুধ লাগে না।
ব্যাঙ্গা রোগটা সেরে যায়। এটা এই পদ্ধতিতে আপনি করছিলেন?
সুন্দর একটি কথা বলেছেন।
হ্যাঁ, এই পদ্ধতিতে আমি করছি, এই পদ্ধতিতে আমি ব্যবহার করছি, এটা সঠিক পদ্ধতি।
কোনো দর্শক, কোনো ভাইয়ের, কোনো খামারির যদি এরকম ব্যাঙ্গা রোগের সমস্যা দেখা দেয়, তা আপনার পরামর্শেই
এরকম সমস্যা, হ্যাঁ ওইটা, হ্যাঁ খোকসার পাতা নিবে, দুইটা খোকসার পাতা নিবে, নিয়ে ওইটার মধ্যে যেদিকে খসখসা বেশি ওইদিকে একটু লবণ নিবে, নিয়ে একটু সরিষার তেল দিয়ে গরু হা করে জিবলাটা টান দিয়ে ধরে ঘষে দিবে, তাতে দেখা যাবে যে বেঙ্গাটা সেরে যাবে। একে একে 2 দিন করলেই ওকে, বেশি দিন করা লাগবে না।
2 দিন করলে ইনশাল্লাহ।
হ্যাঁ, 2 দিন করলেই ওকে। তারপরে যদি দেখা যায় যে একটু একটু আছে, তারপর আরেকদিন করে দিল, ওইটা তার টাকা লাগতেছে না, নিজের ফর্মুলার চিকিৎসা এটা।
না না, বিনা খরচে।